আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ সম্পর্কে বরিশাল বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, অনুপাত বিশ্লেষণ সম্পর্কে দুইটা প্রশ্ন এসেছিল বরিশাল বোর্ড 2022-এ। একটা আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি আর আজকে একটা আলোচনা করব। তো পূর্বের ক্লাসটি যারা না দেখেছো তারা ওই অঙ্কটি দেখে নেওয়ার জন্য বিশেষভাবে বলা হলো। এখন আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখি, প্রশ্নে কি বলা আছে। বিশাল একটু উদ্দীপক, তাই না? অনেক তথ্য। দায় ও মূলধন এদিকে আছে, যোগফল 23 লাখ, সম্পদ এদিকে আছে, মোট সম্পদের যোগফল 23 লাখ। আরও নিচে দুই তিনটা তথ্য আছে। বিক্রিত পণ্যের ব্যয় এর উপর 30% মুনাফায় পণ্য বিক্রি করা হয়, বিক্রয়ের পরিমাণ 30 লাখ, পরিচালন ব্যয় 20,000। আবার এখানে তথ্য আছে। তো আমাদের এই তথ্যের আলোকে ক নাম্বার প্রশ্নে বলেছে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো মোট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হলে বিক্রয় আর এই পার্সেন্টেজ এই দুইটা সমন্বয় করে, কিন্তু একটা কথা আছে এখানে বলছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 30%। তো যাই ক নাম্বারে সমাধান করার চেষ্টা করি। তো আমি ওই উদ্দীপক থেকে এই মোট মুনাফা নির্ণয় করতে যেটুকু দরকার খালি সেই দুই লাইনে পরে লিখে রাখলাম, এখান থেকে আমরা নির্ণয় করতে পারবো। উদ্দীপকের অংশ, এখানে উত্তর। মোট মুনাফা কিভাবে নির্ণয় করব। বিক্রয়ের পরিমাণ 30 লাখ, অনেকে মনে করতে পারে 30 লাখে 30% মুনাফার পরিমাণ বলা আছে, তাহলে 30 লাখে 30% 9 লক্ষ টাকা হয়, এটি তো মুনাফা। না, এইভাবে হবে না কিন্তু, কারণ এইখানে বিক্রয়ের পরিমাণ দেয়া আছে আর মুনাফার পরিমাণ দেয়া আছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর, বিক্রয়ের উপর মুনাফা দেয়া নেই। যদি বলতো বিক্রয়ের উপর মুনাফা, বিক্রয়ের উপর মুনাফার হার দেওয়া থাকতো, তাহলে সরাসরি 30% হিসেব করতাম, কিন্তু তা বলেনি, বলেছে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর। তাহলে কিভাবে হিসেব করব? এখানে হিসেব করার নিয়মটা হচ্ছে বিক্রয় ইন্টু এই উপরে 30 নিচে 30-এর সাথে 100 গুণ করে যোগ করে 130। এখন 30 এর নিচে যোগ হবে 100-র সাথে। এখন কেন যোগ হবে? কারণ 100 টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, তার সাথে 30 টাকা যোগ করে বিক্রয় মূল্য। 30% মুনাফায় বিক্রয় মূল্য হবে 100 যোগ 30 সমান 130 টাকা। তাহলে বিক্রয় মূল্য 130 টাকা সমান মুনাফা 30 টাকা, এক টাকায় কত আর এত টাকায় কত? এইভাবে যদি আমরা ঐকিক নিয়মে করি তাহলে এই ধরনের সূত্রটা হবে। সেজন্য যদি 30% হয় তাহলে হবে 30 বাই নিচে 130, মানে 30 যোগ হবে এর সাথে। যদি 20% হয় 20 বাই 120, এখানে 120 যোগ হয়ে যাবে 100-র সাথে, এটা খেয়াল রাখবো কিন্তু। আচ্ছা, এবার তাহলে আমরা মান লিখি। বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে কত? 30 লাখ ইন্টু উপরে 30 নিচে 130। 130 কেন হলো? ওই যে 30 টাকা মুনাফা সহ 100 টাকা বিক্রিত পণ্যের ব্যয় আর 30 টাকা মুনাফা, তাহলে মোট হচ্ছে 130 বিক্রয় মূল্য এটি। তাই বিক্রয় মূল্যকে বিক্রয় মূল্য দিয়ে ভাগ করে মুনাফা দিয়ে গুণ করব।
আচ্ছা, এখন অনেকের মনে হতে পারে 30% কখন হবে? 30% সরাসরি এটার উপরে হবে যদি এখানে বলা হতো বিক্রয়ের উপর মুনাফা 30%, কিন্তু বিক্রয়ের উপরে মুনাফা বলেনি, বলে বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে মুনাফা। এরকম কথা যদি বলা থাকে আর বিক্রয়ের পরিমাণ যদি দেয়া থাকে তাহলে বের করার নিয়ম হচ্ছে 10% বললে গুণ 10 নিচে 110, 25% বললে উপরে 25 নিচে 125, 30% বলেছে তাই উপরে 30 নিচে 130। বিষয়টি খেয়াল রাখবো। বের করব 30 লক্ষকে 30 দিয়ে গুণ করে এটা দিয়ে ভাগ করে আমরা পাবো 6,92,308 টাকা মোট মুনাফা। এটাই মোট মুনাফা, ক নাম্বারের উত্তর। আমাদের উত্তর এইটুকু, উপরেরটা উদ্দীপক থেকে নিয়ে এসেছিলাম। এবার খ নাম্বারে বলেছিল মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে। তো মোট মুনাফার অনুপাতের সূত্র কি মনে আছে? উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, এটাই তো মোট মুনাফার অনুপাতের সূত্র। তো কিছুক্ষণ আগে ক নাম্বারে মোট মুনাফা বের করেছি 6,92,308 টাকা না কত যেন হলো। আচ্ছা, ওইটা মোট মুনাফা উপরে লিখব, আর বিক্রয়ের পরিমাণ দেয়াই আছে 30 লাখ নিচে লিখব গুণ 100, তাই না? আচ্ছা, এবারে এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করে আমরা পাবো 23.08%, 23.08% এটা হবে। আচ্ছা, এবার এই খ নাম্বার করব। খ নাম্বারের আরও বাকি ছিল, এটা ছিল মোট মুনাফার অনুপাত। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই 30% এখানে কত পার্সেন্ট হলো। এখন বিক্রিত পণ্যের ব্যয়ের উপর যদি 30% হয় তাহলে বিক্রয়ের উপরে মুনাফার হার হবে 23.08%। ক্যালকুলেশন করে আমরা পেলাম। এখন আমরা যদি এই বিক্রয়ের উপরে এই পার্সেন্টেজটা কাটি তাহলে কিন্তু এটা হবে, মুনাফাটা বের হবে। তো যাই হোক, এত আমরা ডিপলি যাচ্ছি না, মোট মুনাফার অনুপাতটা বের করে নিলাম। এবার আসি নিট মুনাফার অনুপাত, উপরে নিট বিক্রয় নিচে বিক্রয় ইন্টু 100। মোট মুনাফা নিট মুনাফার অনুপাতের সূত্র কাছাকাছি, খালি আমরা যখন মোট মুনাফা নির্ণয় করব তখন সেম সূত্র উপরে মোট লাভ হবে, আর যখন নিট মুনাফা নির্ণয় করব তখন একই সূত্র উপরে নিট লাভ হবে। নিট মুনাফা আর নিট লাভ এক। তো নিট মুনাফা এখানে তো দেয়া নেই, কিন্তু পরিচালন ব্যয় দেয়া আছে, আর নিট মুনাফাটা নির্ণয় করে নিব। কিন্তু নিট মুনাফা যেহেতু দেয়া নেই, কিন্তু বের করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে মোট মুনাফা হয়েছিল আমাদের 6,92,308 না কত যেন কিছুক্ষণ আগে বের করলাম, ক নাম্বারেও বের করেছি, সেই মোট মুনাফা থেকে যদি পরিচালন ব্যয় বিয়োগ করি তাহলে নিট মুনাফা হবে। তো আমি এই যে নিচে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, নিট মুনাফা সমান মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। মোট মুনাফা আমরা বের করেছিলাম ক নাম্বারে, সেখানে পেয়েছিলাম এইটা, সেখান থেকে পরিচালন ব্যয় 20,000 বিয়োগ করবো, পরিচালন ব্যয় অঙ্কের মধ্যে দেওয়া আছে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে হবে 6,72,308 টাকা, এটা নিট মুনাফা। তাহলে আমরা নিট মুনাফা পেয়েছি, নিট মুনাফার এই জায়গায় লিখব। আচ্ছা, তারপরে বিক্রয়ের পরিমাণ তো দেয়া আছে 30 লক্ষ টাকা লিখব, গুণ 100 সমান এই 22.41%। এটা হচ্ছে নিট মুনাফার অনুপাত। তো আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরে একটা উদ্দীপকের অংশ আমি নিয়ে এসে রেখেছি, বিষয়টি খেয়াল রাখবো। এবার এই গ নাম্বারে বলেছিল বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। তো বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের সূত্র হচ্ছে উপরে নিট মুনাফা, নিচে বিনিয়োজিত মূলধন গুণ 100, তাই না? আরেকটা বিষয় বলি, মোট মুনাফার অনুপাত, নিট মুনাফার অনুপাত, বিনিয়োজিত মূলধনের অনুপাত, এইগুলা দ্বারা মুনাফার হার বোঝায়। মুনাফার হার বলতে শতকরা হার বোঝায়, সেই জন্য 100 দিয়ে গুণ করেছি। বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার কত, সেজন্য বিনিয়োজিত মূলধন দ্বারা মুনাফার পরিমাণকে ভাগ করে 100 দিয়ে গুণ করলেই বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হারটা বের হবে। এখন টাকা কোথায় পাবো? নিট মুনাফা তো কিছুক্ষণ আগে বের করলাম খ নাম্বারে, সেখানে কত পেয়েছি মনে আছে? মনে হয় 6,72,308 টাকা না কত যেন, হ্যাঁ 6 লাখ। এই যে বিনিয়োজিত মূলধনটাকে বের করে নিই, তারপরে নিট মুনাফাটা লিখবো। কারণ বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে দুই ধরনের আছে, একটা দায়ের উপর ভিত্তি করে, দায় ও মালিকানা সত্ত্বের উপর ভিত্তি করে হয়, আর একটা মোট সম্পদের উপর ভিত্তি করে হয়। এখন এই যে এখানে উদ্দীপকটা দেওয়া আছে, মোট সম্পদের যে যোগফল দেওয়া আছে 23 লাখ, তো মোট সম্পদের উপর ভিত্তি করে আমরা বিনিয়োজিত মূলধন বের করতে পারবো। তাহলে বিনিয়োজিত মূলধনটা বের করে নিই। বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ, কিন্তু এই অঙ্কে অলিক সম্পদ নেই, তাহলে আমরা বাদ দিব না। এখন মোট সম্পদ হচ্ছে 23 লাখ, এই যে 23 লাখ, আর চলতি দায় কত টাকা? চলতি দায় এখানে এই যে উপরে তিনটা, প্রদেয় হিসাব, প্রদেয় নোটস, ব্যাংক জমাতিরিক্ত। প্রদেয় হিসাব 2.5 লাখ, আর এখানে 1 লাখ, 1 লাখ, 2 লাখ, মোট 4,50,000 টাকা। চলতি দায় 4,50,000 টাকা। কিভাবে পেলাম? এই যে প্রদেয় হিসাব, প্রদেয় নোটস, ব্যাংক জমাতিরিক্ত, একটু উপরে উঠে গেছে দেখা যায় না, তারপর আমি বলে দিলাম এই তিনটা প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত, এই তিনটা চলতি দায় যোগ করে 4.5 লাখ হয়, এখানে লিখলাম। এটা থেকে এটা বিয়োগ করে লিখবো কত টাকা হয়। এটা থেকে এটা বিয়োগ করে হবে 18 লাখ কত 50,000 টাকা। তাহলে এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন, তাহলে ওটা নিচে লিখবো, আর উপরে নিট লাভ লিখবো, ওই যে 6 লাখ কত নিট মুনাফা কিছুক্ষণ আগে তো পেয়েছি, ওই যে নিট মুনাফা আবার এখানে দেখিয়ে দিলাম 6,72,308 টাকা এখানে লিখবো, আর বিনিয়োজিত মূলধন 18,50,000 টাকা এখানে লিখবো, ইন্টু 100 সমান কত হবে, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে হবে 36.34%। 100 দিয়ে গুণ করেছি তাই পার্সেন্টেজ হয়েছে। তো এই হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত। এইবার গ নাম্বার আর একটা ছিল দায় ও মোট সম্পদ অনুপাত। দায় বলতে বহির্দায় বোঝায়। এই পূর্বের ক্লাসেও বলেছিলাম একটা কথা, সেটি হচ্ছে যদি কোনো অনুপাত এরকম হাইফেন দেওয়া থাকে, যেমন দায় মোট সম্পদ, মালিকানা ও মোট সম্পদ, বিভিন্ন রকম থাকতে পারে, সেক্ষেত্রে হাইফেনের আগে যেটা আছে দায়, দায় বলতে বহির্দায় বোঝায়, এই দায়টা আমরা উপরে লিখব, এই দাগের উপরে লিখব, প্রথমে যে দায় আছে দায়টা উপরে লিখব, দায় বলতে বহির্দায় বোঝায়, আর মোট সম্পদ নিচে লিখব। এখন বহির্দায় কোনগুলা বের করতে হবে। বহির্দায় হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। আবারও বলি, বহির্দায় হচ্ছে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়। এখন এই অঙ্কে দীর্ঘমেয়াদী দায় আছে ডিবেঞ্চার আর 3.5 লাখ, আর চলতি দায় কিছুক্ষণ আগে আমরা বের করেছি হয়েছে সম্ভবত 4.5 লাখ। তা 4,50,000 আর 3,50,000 এই দুটো যোগ করে বহির্দায়, এই যে আমি দেখিয়ে দিলাম 3 লাখ দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দায়, দীর্ঘমেয়াদী দায় 3,50,000, চলতি দায় 4.5 লাখ। কিছুক্ষণ আগে চলতি দায় এই উপরে তিনটা যোগ করে লিখেছিলাম, মনে আছে হয়তো। এই দুটো যোগ করে সম্ভবত এই 8 লাখ হবে। এটা হচ্ছে বহির্দায়। তাহলে আমরা এখানে সমান দিয়ে, আর মোট সম্পদ কোনটা, এই 23 লাখ মোট সম্পদ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এর আগের অঙ্কে আমরা দেখেছি মোট সম্পদ নির্ণয় করার সময় এই মোট সম্পদ থেকে অলিক সম্পদ যেমন প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন আমরা বিয়োগ করতাম। এইখানে হবে না, না এইখানেও হতো যদি থাকতো। এখানে অলিক সম্পদ নাই তাই বিয়োগ হবে না, যাহা মোট সম্পদ তাই এখানে মোট সম্পদ হিসাবে বিবেচিত হবে। তো এখন আমরা তাহলে মান লিখি। বহির্দায় হচ্ছে 8 লাখ, মোট সম্পদ 23 লাখ, 8 লাখকে 23 লাখ দিয়ে ভাগ করে হবে আমাদের 0.35:1। এটা হচ্ছে দায় মোট সম্পদ অনুপাত। তো এইভাবে দায় ও মোট সম্পদ অনুপাত নির্ণয় করতে পারি, তাই না? উপরে বহির্দায়, নিচে মোট সম্পদ। বহির্দায় বলতে এই দীর্ঘমেয়াদী ঋণ প্লাস চলতি দায়। তবে সূত্রগুলো কিন্তু মনে রাখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, নাহলে মনে থাকবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে দিনাজপুর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।